তো ভিউয়ার্স, জয় হোক শ্রী কালভৈরব মহারাজ। আমি আপনাদের সাথে খ্যাপানাথ করি অগতন্ত্র মন্ত্র বিদ্যা এবং প্রেত তন্ত্র মন্ত্র বিদ্যা রিলেটেড এবং ভৈরব তন্ত্র রিলেটেড। আমাদের ইউটিউব চ্যানেল প্রেত বিদ্যা তন্ত্র মন্ত্র, তো যারা সর্বপ্রথম এই চ্যানেলটিকে দেখছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এই কারণেই বলছি, কারণ আমাদের চ্যানেলে নিত্য নতুন কোনো ভিডিও আসার পূর্বে যেন আপনারাই সর্বপ্রথম দেখতে পান। তো আমি এর আগের একটি ভিডিওতে দিয়েছিলাম যে স্বয়ং মা কালীকে হাজির করার মন্ত্র বা বিদ্যা। তো আজকে দেব যে কোনো বিদ্যার উপরে চালান কিভাবে দিতে হয় সেটা আপনাদের শেখানোর জন্য। কেমন? সেটা তাবিজ হোক, কবচ হোক, বান হোক, বিদ্বেষণ হোক, উচ্চাটন হোক, যে কোনো কাজের উপরে চালান দেওয়া। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান অথবা আমাকে দিয়ে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে ডাইরেক্ট আমার সাথে কথা বলে নেবেন, কোনো পিএর সাথে নয়। কেমন? যাই হোক, আপনারা যারা যারা আমাকে চেম্বারে দেখাতে চান আপনারা পেয়ে যাবেন প্রতি শুক্রবার দক্ষিণেশ্বর চেম্বারে দুপুর তিনটে থেকে ছটা পর্যন্ত। কেমন? আবার বলে দিই, প্রতি শুক্রবার আপনারা আমাকে পেয়ে যাবেন দক্ষিণেশ্বর চেম্বারে দুপুর তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকে যেই বিদ্যাটি নিয়ে এসেছি অতি ভয়ঙ্কর একটি গুরুতর বিদ্যা। মানে আপনারা যে কোনো বিদ্যার উপরে অথবা যে কোনো কাজের উপরে আপনারা চালান দিয়ে সেই কাজটিকে একশো গুণা পাওয়ারফুল করে কাজটি হাসিল করুন। এটি একটি চণ্ডালিনী বিদ্যা। কেমন? তো যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আপনারা মন্ত্রটি দেখুন, এরপরে নিয়ম আমি আপনাদের বলছি। তো ভিউয়ার্স, এই তো ছিল মন্ত্র, আপনারা স্ক্রিনে দেখেছেন, আশা করি ভালোভাবেই দেখতে পেরেছেন। এই বিদ্যার নিয়ম সেরম কিছুই না। মনে করুন আপনি একটি বশীকরণ মাদুলি বানালেন, ছোট মাদুলি দেখাচ্ছি উদাহরণ। সে মনে করুন এটি একটি বশীকরণ মাদুলি, মনে করুন এর পাওয়ার হচ্ছে নাইনটি পার্সেন্ট কি সিক্সটি পার্সেন্ট, একে হান্ড্রেডে আনতে হবে। কি করতে হবে? তখন এই মন্ত্রটি বলতে হবে, আগে চলে মহাকালী, পিছিয়ে হলে চণ্ডালিনী, আমার চালান চলে পবনের গতি, আমার চালান যদি উল্টো কাটে আমার চণ্ডালিনী জন্য বটে দোয়াই রামে দই অধীরে। এটা ফু। ধরুন আপনি চালান দিচ্ছেন যে কোনো কাজে, এরকম চালান দিচ্ছেন, এই মন্ত্রটি তিনবার বলে তিনটে ফু দিন, সেই কাজ দ্রুত বেগে, মানে কালবৈশাখী ঝড়ের থেকেও বা আমফানের থেকেও বেশি বেগে এই কাজ গিয়ে লাগবে।
কেমন? তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতন এত পর্যন্তই, দেখা হবে আবার আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীকাল ভৈরব মহারাজ কি জয়।